আমাদের সাহস হারায়ে গেছে বহুদিন পুলিশের ব্যাটনের তলে নুয়ে থেকে। ফুটবল গ্রাউন্ডের কাছে বসে শকুন চড়ানো নীল এশিয়ার দুপুর বেলায় সোডা লেমনেড ভিনো আইসক্রিম জিজ্ঞার বিক্রি করি বিড়ির ধোঁয়ায় মুখ ঢেকে। ধাউস ঘুড়ির মতো মনে হয় পৃথিবীটা লাল রঙে দুপুরের আকাশে লাফায়। চারিদিকে জাঞ্জিবর, সমুদ্রের কলরব, একটি লবঙ্গ নারীর তরে যেন শানিত জলের বিম্ব। অগগন ছুটে আসে সমস্ত কাবুল জোড়া চকচকে অসির মতন। কে সে নারী? সে কি নারী? সে কি টাকা? সে কি যশ? সে কি এই শরীরের সমতা সফেন? কবিতার মতন তার হাড় থেকে মাঝে মাঝে মহব্বমে উড়ে যায় এইসব গাঢ় উদ্বোধন।